হ্যালো এভরিওয়ান, আজ কিন্তু আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্যে। তো আজকে ভিডিওটা কিন্তু খুবই দারুণ দারুণ কালেকশন আজকে চলে এসেছে তোমাদের জন্যে। তো আজকে পুরোপুরি কালেকশনগুলো কিন্তু আছে পার্টি ওয়্যারের উপরে। আর আজকে যে ড্রেস কালেকশনগুলো দেখাবো সেটা কিন্তু কোনো একটার উপরে বেস করে নয়। আজকে অনেক ধরনের ড্রেস কালেকশন তোমাদের জন্য নিয়ে এসেছি, মানে অনেক টাইপসের ড্রেস কালেকশন, শুধুমাত্র এক ধরনের বা একই টাইপসের ড্রেস কালেকশন কিন্তু আজকে নেই। আজকে অনেক টাইপসের ড্রেস কালেকশন আছে যেগুলো পার্টি ওয়্যার। তো তোমরা জাস্ট লাস্ট অবধি দেখো আজকের এই কালেকশানগুলো, মানে কি বলবো, এত সুন্দর সুন্দর স্টাইলিশ কালেকশন, মানে খুবই ভালো লাগছে আজকের এই পার্টি ওয়্যার কালেকশানগুলো। আর এত টাইপসের মানে কালেকশন, মানে কি বলবো, জাস্ট অসাধারণ অসাধারণ কালেকশন। আর স্টাইলগুলোও জাস্ট অসাধারণ। তো আজকে জাস্ট তোমাদের জন্য কিন্তু আমি ডিজাইনার পারপাস এই ভিডিওটা নিয়ে এসেছি। তোমরা জাস্ট ডিজাইনগুলো দেখো ড্রেসের, কতটা স্টাইলিশ ডিজাইন এই ড্রেস কালেকশনগুলোর, মানে এত সুন্দর সুন্দর ডিজাইন এই ড্রেসগুলোর, মানে কিছু বলারই নেই। তো তোমরা লাস্ট অবধি দেখো আর আমাকে জানাও যে আজকের ভিডিওটা আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা জানিও। আর তার সাথে জানিও যে আজকের ড্রেস কালেকশনের যে ডিজাইনগুলো আছে সেগুলো তোমাদের কতটা ভালো লেগেছে। তো এরকমই কিন্তু নতুন নতুন ডিজাইনার কালেকশন তোমাদের জন্য আসতেই থাকবে, নতুনত্ব কালেকশান। তো তোমাদের সবাইকে বলবো যে তোমরা একটু আমাকে জানিও যে তোমাদের এই ডিজাইনার কালেকশনগুলো কতটা ভালো লাগছে, এইসব ড্রেস কালেকশনগুলো তোমাদের কতটা ভালো লাগছে আমাকে অবশ্যই জানিও। আর তোমরা কেমন ধরনের ডিজাইনার পারপাস কালেকশন আমার কাছে চাইছো সেটাও আমাকে জানিও, তাহলে আমি তোমাদের অবশ্যই দেওয়ার চেষ্টা করবো সেরকম ভিডিও। তো তোমরা লাস্ট অবধি দেখো, আর কেউ কিন্তু স্কিপ করে যেও না, ভিডিওটা লাস্ট অবধি দেখো। তোমরা যদি লাস্ট অবধি না দেখো আর স্কিপ করে যাও তাহলে কিন্তু অনেক ড্রেস কালেকশন তোমরা মিস করে যাবে। প্রত্যেককেই বলে যে তোমরা কিন্তু ভিডিওগুলো লাস্ট অবধি দেখো, কেউ কিন্তু স্কিপ করে যেও না। আর এর আগেও অনেক নতুন নতুন ভিডিও দেওয়া আছে চ্যানেলে, তোমরা যাও দেখো, মানে এত সুন্দর সুন্দর কালেকশন তোমাদের জন্য রাখা আছে যে কি বলবো। তো তোমরা যাও সেগুলোও দেখো, সবাইকে বলবো যে প্রত্যেকটা ভিডিও তোমরা দেখো। আর যারা যারা এখন অবধি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও ভিডিওগুলোকে। আর যারা যারা সাপোর্ট করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে তোমরা এত সাপোর্ট করছো। তো তোমরা কিন্তু লাস্ট অবধি ভিডিওটা দেখো আর আমাকে জানাও যে আজকের কালেকশনগুলো তোমাদের কেমন লেগেছে। প্রত্যেক কটা কালেকশন কিন্তু মডার্ন টাইপস কালেকশন আছে, এত সুন্দর মডার্ন টাইপস কালেকশন, মানে কি বলবো। তো জাস্ট দেখো আজকের এই মডার্ন টাইপস কালেকশনগুলো, তোমাদের আশা করি প্রত্যেকেরই খুবই ভালো লাগবে।
আশা করি প্রত্যেকের আজকে কালেকশনগুলো খুবই দারুণ লেগেছে। এত সুন্দর সুন্দর কালেকশন যেহেতু রাখা আছে তোমাদের জন্যে, তো আমাকে কিন্তু তোমরা জানাতে ভুলো না যে আজকে কালেকশনগুলো তোমাদের কেমন লেগেছে। আর এরকম নতুন নতুন টাইপসের ভিডিও কিন্তু আসতেই থাকবে তোমাদের জন্য, তো তার জন্য কিন্তু প্রত্যেকটা ভিডিও তোমরা দেখতে থেকো।